আজ সকাল থেকে আকাশ পরিষ্কার থাকলেও একটু বেলা হতেই আবহাওয়াতে পরিবর্তন ঘটবে। আজকে দুপুরের পর থেকে সন্ধ্যার মধ্যে গাঙ্গেয় বঙ্গের বেশিরভাগ জেলাতেই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তার মধ্যে দু একটি জেলায় খানিকটা মাঝারি পরিমাণে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে বাংলাদেশের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে রয়েছে হালকা থেকে মাঝারি বৃষ্টি, সঙ্গে দমকা ঝোড়ো হাওয়া এবং একাধিক জেলায় বজ্রপাতের আশঙ্কাও রয়েছে। সুধী দর্শক, এই মুহূর্তে উত্তর বঙ্গোপসাগরে রয়েছে একটি ঘূর্ণাবর্ত, যার কারণেই কার্যত আগামী বারো তারিখ পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সুপ্রিয় সুধী দর্শক, আজ আটই অক্টোবর মঙ্গলবার। এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আবারও চলে এলাম। আসুন দেখে নেব আজকে আট তারিখ মঙ্গলবার সারাদিন আবহাওয়া কেমন থাকবে। ঘূর্ণাবর্তের প্রভাবে আগামী বারো তারিখ পর্যন্ত কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং আগামী পনেরো তারিখের মধ্যে বঙ্গোপসাগরে একটি শক্তিশালী নিম্নচাপ তৈরি হওয়ার আশঙ্কাও রয়েছে। সেই নিম্নচাপ তৈরি হলে তার প্রভাবে বাংলার আবহাওয়াতে কতটা পরিবর্তন ঘটবে, আবারও নতুন করে কোনো ঝড় বৃষ্টির আশঙ্কা থাকছে কি না আগামী সপ্তাহের মধ্যে, তা নিয়ে কি রয়েছে আবহাওয়া দপ্তরের সর্বশেষ আপডেট বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো প্রিয় দর্শক, আসুন শুরুতেই দেখে নেব আজকে মঙ্গলবার সকাল থেকে আবহাওয়া কোথায় কেমন থাকবে, সারাটা দিনের আবহাওয়া দেখে নেব এক নজরে। তো আজকে এই মুহূর্তে দেখা যাচ্ছে যে সকাল থেকেই কার্যত গাঙ্গেয় বঙ্গের বেশিরভাগ জেলাতেই আকাশ আংশিকভাবে মেঘলা থাকবে, অর্থাৎ রোদের দেখাও পাওয়া যাবে, সঙ্গে মেঘলা আকাশও লক্ষ্য করা যাবে। রোদ এবং মেঘের খেলা চলবে সকাল থেকেই দক্ষিণবঙ্গের কম বেশি সব জেলাতেই। তবে উত্তরবঙ্গের জেলাগুলিতে আজকে সকাল থেকে দেখুন সাদা মেঘ রয়েছে, অর্থাৎ এটা কিন্তু উত্তরবঙ্গের আকাশ, যেখানে এই সমস্ত এলাকাতে মেঘ লক্ষ্য করা যাচ্ছে। উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং, উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদা এই বেলটাতে কিন্তু মেঘলা আকাশ লক্ষ্য করা যাচ্ছে। তবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে কার্যত আংশিক মেঘলা আকাশ রয়েছে, অর্থাৎ সব জেলাতে মেঘ নেই, রোদের দেখা পাওয়া যাচ্ছে। তবে উপকূলবর্তী কিছু কিছু জেলাতে আংশিকভাবে মেঘলা আকাশ রয়েছে। কলকাতা সহ আশপাশের এলাকাতে কিছুটা মেঘ রয়েছে এই এলাকাটা জুড়ে। এখানে কিছুটা বৃষ্টি সকাল থেকে রয়েছে উড়িষ্যা লাগোয়া উপকূলবর্তী জেলাগুলিতে। এদিকে বাংলাদেশের ক্ষেত্রেও দেখা যাচ্ছে একই পরিস্থিতি। উত্তরবঙ্গের রংপুর থেকে শুরু করে রাজশাহী, ময়মনসিংহ, সিলেট এই বেলটাতে মেঘ রয়েছে আকাশে। তবে দক্ষিণবঙ্গের দক্ষিণের যে সমস্ত বিভাগ রয়েছে, চট্টগ্রাম থেকে শুরু করে খুলনা, বরিশাল এই বিভাগে আকাশ কার্যত পরিষ্কার লক্ষ্য করা যাচ্ছে। তবে বেলা বাড়তেই সমগ্র বাংলার আকাশ কিন্তু মেঘলা হতে থাকবে। দেখুন, দুপুরের পর থেকে কিন্তু দক্ষিণবঙ্গে আকাশ মেঘলা হবে এবং এটা কিন্তু বৃষ্টি দেওয়ার মতো মেঘ দুপুরের পর থেকে দেখা যাচ্ছে। তবে উত্তরবঙ্গে বেলা বাড়লে মেঘের প্রভাব কেটে আকাশ পরিষ্কার হওয়ার সম্ভাবনা, অর্থাৎ উল্টো পরিবর্তন দেখা যাবে। অর্থাৎ উত্তরবঙ্গে বেলা বাড়লে আকাশ পরিষ্কার হবে এবং দক্ষিণবঙ্গে বেলা বাড়লে আকাশে মেঘ ঘনাবে। তো আসুন আমরা একটু বৃষ্টি বজ্রমোড়ে দেখে নেব আজকে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আবহাওয়া দপ্তরের তরফ থেকে জানানো হয়েছে আগামী বারো তারিখ পর্যন্ত বাংলায় বৃষ্টি চলবে। তো দেখে নেব কোথায় কেমন বৃষ্টি রয়েছে। তো আজকে মূলত দেখা যাচ্ছে, দেখুন, বৃষ্টি হবে কলকাতা সহ উপকূলবর্তী দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর জেলার বিভিন্ন এলাকাতে বৃষ্টি হবে। তার মধ্যে কিছুটা মাঝারি পরিমাণে বৃষ্টি হচ্ছে এই সমস্ত এলাকাগুলিতে। কুমিরমারি, গোসাবা, এদিকে জয়নগর, মুজিবপুর, কেতালা এই বেলটাতে কিছুটা হালকা থেকে মাঝারি বৃষ্টি। তার মধ্যে কুমিরমারি, গোসাবা এখানে কিছুটা মাঝারি পরিমাণে বৃষ্টি এবং বজ্রবিদ্যুৎ সহ অ্যাক্টিভিটি দেখা যাবে। তার পাশাপাশি দেখা যাচ্ছে কলকাতা সহ খড়দ, কলকাতা, খড়দ, চন্দ্রনগর, এদিকে হাবড়া এই বেলটাতে কিছুটা হালকা ঝিরঝিরে বৃষ্টি দিনের বিভিন্ন সময় দেখা যাচ্ছে, মূলত দুপুরের পর থেকে। এর পাশাপাশি কিছুটা বৃষ্টি রয়েছে, হালকা থেকে মাঝারি বৃষ্টি উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, বালিচক, খড়গপুর, বেলদা এই সমস্ত এলাকায় হালকা বৃষ্টিরই সম্ভাবনা বেশি রয়েছে। শুধুমাত্র উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা জেলাতে কিছুটা বৃষ্টি হতে পারে মাঝারি পরিমাণে। বাকি বর্ধমানে বৃষ্টির সম্ভাবনা কম রয়েছে, বৃষ্টি হলেও খুবই হালকা। নদিয়া, শান্তিপুর, বর্ধমানে কাটোয়া, পশ্চিম বর্ধমানে দুর্গাপুর, এদিকে বাঁকুড়া, পুরুলিয়াতে কিছুটা মাঝারি বৃষ্টি দেখা যাচ্ছে আজকে দুপুর থেকে বিকেলের মধ্যে। পাশাপাশি বীরভূম জেলাতেও দেখা যাচ্ছে উত্তরের এলাকাগুলিতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা কম, যেমন নলহাটি, রামপুরহাট। এদিকে বীরভূমের দক্ষিণের এলাকাগুলিতে কিছুটা বৃষ্টি হতে পারে। সিউড়ি, বোলপুরে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে, দু এক পশলা বৃষ্টি, যদিও মাঝারি পরিমাণে বৃষ্টির সম্ভাবনা কম, মূলত হালকা বৃষ্টি হতে চলেছে আজকে বিকেল থেকে দুপুর থেকে বিকেলের মধ্যে। এদিকে মালদা সহ উত্তরবঙ্গের প্রায় বাকি সব জেলাতেই আকাশ মূলত আংশিক মেঘলা থাকলেও বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা নেই উত্তরবঙ্গে। এদিকে দক্ষিণবঙ্গে আজকে কম বেশি সব জেলাতেই বৃষ্টি লক্ষ্য করা যাবে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে। পাশাপাশি ঝাড়খণ্ড, বিহারের বিভিন্ন এলাকা, উড়িষ্যাতেও বৃষ্টি রয়েছে। এর পাশাপাশি বাংলাদেশের ক্ষেত্রে বাংলাদেশের ক্ষেত্রে খুলনা, তার সঙ্গে বরিশাল বিভাগ ও চট্টগ্রাম বিভাগের বিভিন্ন এলাকাতে আজকে মূলত হালকা থেকে মাঝারি বৃষ্টি রয়েছে। খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, বাগেরহাট, মোংলা, জয়নগর, কাউখালী, ফরিদগঞ্জ, সেনবাগ, মতিরহাট এই সমস্ত এলাকাতে হালকা থেকে মাঝারি বৃষ্টি লক্ষ্য করা যাবে। তবে উপরের জেলাগুলিতে বৃষ্টি কিন্তু খুব একটা নেই আজকে মঙ্গলবার। এই মুহূর্তে কী হচ্ছে না, বঙ্গোপসাগরে দেখুন লক্ষ্য করলে দেখা যাচ্ছে একটি অ্যান্টিসাইক্লোন, অর্থাৎ বিপরীত ঘূর্ণাবর্ত কার্যত শক্তি বৃদ্ধি করছে এই এলাকাতে উত্তর বঙ্গোপসাগরে। এর ফলে কী হচ্ছে না, বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে আর্দ্রতা ঢুকছে আর্দ্রতা ঢুকছে উপকূলবর্তী এলাকা দিয়ে সমগ্র বাংলার বায়ুমণ্ডলে ঢুকছে এই আর্দ্রতাপূর্ণ বাতাস কার্যত ঘূর্ণাবর্তটির প্রভাবে। অন্যদিকে কি হচ্ছে, এদিকে যেমন বঙ্গোপসাগর থেকে কার্যত আর্দ্রতা ঢুকছে উপকূলবর্তী এলাকা হয়ে বাংলার বিস্তীর্ণ এলাকাতে, অন্যদিকে কি হচ্ছে না, উত্তর পশ্চিম ভারত থেকে ঢুকছে নামছে শুকনো গরম হাওয়া। এই যে গরম হাওয়া নামছে উপর থেকে আর বঙ্গোপসাগর থেকে ঢুকছে ভারী বাতাস আর্দ্রতাপূর্ণ, এই দুই বাতাসের সংঘর্ষ হচ্ছে ঠিক এই অংশে, যার কারণেই মূলত এই বৃষ্টিটা লক্ষ্য করা যাবে আগামী বারো তারিখ পর্যন্ত। অর্থাৎ এই যে আগামী বারো তারিখ পর্যন্ত একটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে দুপুর থেকে বিকেলের মধ্যে। দক্ষিণবঙ্গের কম বেশি সব জেলাতেই বৃষ্টি রয়েছে আগামী বারো তারিখ পর্যন্ত। এই বৃষ্টির মূল যে কারণ সেটা হচ্ছে এটাই যে উত্তর পশ্চিম ভারত থেকে নেমে আসা শুকনো গরম হাওয়া আর বঙ্গোপসাগর থেকে আসা ভারী বাতাস, এই দুই বিপরীতধর্মী বাতাসের মুখোমুখি সংঘর্ষের কারণেই কার্যত এই বেলটাতে এই বজ্রগর্ভ মেঘ তৈরি হবে এবং বৃষ্টি চলবে আগামী বারো তারিখ পর্যন্ত। যতদিন এই সিস্টেমটা এখানে সক্রিয় অবস্থায় অবস্থান করছে বা থাকছে ততদিন এই রকমভাবে বৃষ্টি চলবে। আগামী বারো তারিখ পর বারো তারিখের পর থেকে এই সিস্টেমটা দুর্বল হয়ে পড়ার কারণে এই যে বৃষ্টিটা হতে চলেছে সেটা কিন্তু আগামী বারো তারিখের পর থেকে বৃষ্টির মাত্রা কমে যাবে, বৃষ্টি আর না হওয়ার সম্ভাবনা রয়েছে, বা বৃষ্টি হবে না আগামী বারো তারিখের পর থেকে এই সিস্টেমটির সরে যাওয়ার কারণে। তো যাই হোক, আগামী বারো তারিখ পর্যন্ত কিন্তু এই বৃষ্টি চলবে এমনটাই সম্ভাবনা রয়েছে। আগামীকালও বৃষ্টি রয়েছে, আগামীকালও গাঙ্গেয়বঙ্গে একই পরিস্থিতি, কম বেশি সব জেলাতেই বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। আগামীকাল বুধবার ন তারিখ দেখুন এদিকে রয়েছে মালদা থেকে শুরু করে দক্ষিণবঙ্গের বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া এই বেলটাতে হালকা থেকে মাঝারি বৃষ্টি। বাংলাদেশের রাজশাহী, খুলনা, ঢাকাতেও হালকা মাঝারি বৃষ্টি আগামীকাল লক্ষ্য করা যাবে। তো বৃষ্টি আগামীকাল রয়েছে। বৃহস্পতিবার দশ তারিখে কিছুটা বৃষ্টির মাত্রা কমতে দেখা যাচ্ছে, যদিও বৃষ্টি রয়েছে দু এক পশলা হালকা বৃষ্টি গাঙ্গেয় বঙ্গের বিভিন্ন এলাকাতে। শুক্রবার এগারো তারিখ সেক্ষেত্রেও কিছুটা বৃষ্টি রয়েছে, তবে বৃষ্টির মাত্রা আগামী শুক্রবার থেকে অনেকটাই কমে যাওয়ার সম্ভাবনা। শুক্রবার থেকে বৃষ্টি কিছুটা কমে যাচ্ছে। শনিবার হতে হতে বারো তারিখ হতে হতে বৃষ্টির মাত্রা আরও খানিকটা কমে যাচ্ছে। এদিকে বারো তারিখের পর থেকে মোটামুটি বারো, তেরো, চোদ্দো, পনেরো এই দিনগুলিতে আকাশ একেবারে পরিষ্কার থাকবে এবং দেখুন বারো তারিখ থেকে আগামী পনেরো তারিখ হতে হতে কিন্তু আকাশ বা আগামী পনেরো তারিখ পর্যন্ত কার্যত আকাশ পরিষ্কার থাকবে, কোনো ঝড় বৃষ্টি কোনো কিছু সম্ভাবনা কিন্তু থাকছে না। তবে এদিকে আগামী পনেরো তারিখ হতে হতে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে অর্থাৎ অন্ধ্রপ্রদেশ উপকূলের গা ঘেঁষে একটি নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে দেখা যাচ্ছে। দেখুন, আগামী পনেরোই অক্টোবর মঙ্গলবার দিন করে একটি নিম্নচাপ তৈরি হওয়ার প্রবল সম্ভাবনা এই মুহূর্তে রয়েছে এবং এই নিম্নচাপের প্রভাবে কিন্তু আবারও আবহাওয়াতে পরিবর্তন ঘটতে পারে। যদি নিম্নচাপটি পরবর্তীতে শক্তি বাড়িয়ে উপর দিকে উঠে আসে, উত্তর দিকে এগিয়ে আসে, সেক্ষেত্রে কিন্তু বাংলাতে আবার ঝড় বৃষ্টি হতে পারে। তবে এই এই সিস্টেমটা তৈরি হলে তার গতিবিধি কোন দিকে হবে, তার ক্ষমতা, তার শক্তি কতটা হবে, সেটা পরবর্তীতে আরও গভীর হবে কি না, কোন শক্তি বাড়িয়ে ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হবে, তা নিয়ে কিন্তু এই মুহূর্তে কিছু বলা যাচ্ছে না। এই মুহূর্তে যা আপডেট তাতে দেখা যাচ্ছে যে আগামী পনেরো তারিখের মধ্যে বঙ্গোপসাগরে নতুন করে একটি ঘূর্ একটি ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে এবং তা থেকে নিম্নচাপ তৈরি হবে, এমনটাই কিন্তু আপডেট।